Hello everyone, good evening and welcome back to my channel. তো আজকে হচ্ছে কি বার? আজকে কি বার? বৃহস্পতিবার। ও শুক্রবার, ভুলেই গেছি, শুক্রবার। তো একেবারে দীঘা স্টেশন থেকেই ব্লগটা শুরু করলাম, সময় হয়নি গো, ওই জন্য এখন থেকেই শুরু করলাম। গুড ইভিনিং বলেছি তো, গুড ইভিনিং বলেছি, গুড ইভিনিং বলেছি। তো চলো, সেদিন যেমন আনন্দে আনন্দে বাড়িয়ে মানে এখানে এসেছিলাম দীঘাতে, আর আজকে কিন্তু মন খারাপ হচ্ছে বলবো না, কারণ বাড়িতে গেলে আবার মনুসোনাকে দেখতে পাবো। আজকে যেন মনটা একটু বেশি টানছে। যাই হোক চলো, আর দীঘা স্টেশনেই প্রথমবার। আর এই যে আমাদের হাতে এই যে কি আছে,
ইলিশ ইলিশ সব ইলিশ,
সব ইলিশ, ইলিশ প্রেমী না? হ্যাঁ, অবশ্যই শুটকিও নিয়েছি।
হ্যাঁ শুটকি।
হ্যাঁ, আর এই যে আমার বরের হাতে ট্রলি। চলো, আর জল তো নিতেই হবে, জল নিয়ে নিয়েছি। বৃষ্টি পড়ছে জানো, এই এতদিনের মধ্যে মানে আজকে
আজকে ভেবেছিলাম যে অ্যাটলিস্ট বৃষ্টি হবে আর তার মধ্যে স্নান করবো, মজা লাগবে আলাদা।
হ্যাঁ স্নান করব। এমা ভালোই বৃষ্টি পড়ছে তো গো, ভালো বৃষ্টি পড়ছে।
ঢুকে যাবো তো বৃষ্টির মাথা লাগে।
কিন্তু পরশু দিনের যে ওয়েদারটা ছিল, পরশু দিন না কালকে যে ওয়েদারটা ছিল, কালকেই মনে হচ্ছিল যেন বৃষ্টি হবে, কিন্তু কালকে বৃষ্টি হয়নি। আর আজকে সকাল থেকে মোটামুটি ভালোই ওয়েদার ছিল, কিন্তু এই যে এখন মেঘলা মেঘলা করে এখন বৃষ্টি। যাই হোক চলো দেখি, আমাদের ট্রেন তো 6:30টার দিকে, আর এখন মনে হয় কটা বাজে, কটা বাজে গো? 5:55, 5:55 বাজে। এই তো।
6:30টায় ট্রেন,
আর এই যে ওই জিন্স পরেছে, আর আমি এই প্লাজো জিন্স পরেছি, যেটা সেই পুজোর সময় নিয়েছিলাম, একদিনও পরিনি।
আমাদের প্রায় কালার ম্যাচিং ম্যাচিং হয়ে গেল।
হ্যাঁ একদিনও পরিনি, আজকেই পরলাম।
এটা দীঘা উদ্দেশ্যেই কেনা ছিল, এর জন্য পরনি পুজোর সময়, এর জন্য এটা আজকেই পরলাম।
হ্যাঁ সেটাই সেটাই গো সেটাই। আর কি ওয়েট গো, এই দেখো কি ওয়েট, আর প্রচুর ভিড়, একটাই ট্রেন তো এখন এইটাই।
দাদা বড় ব্যাগগুলি রাখবা বুঝছো, আমরা রানিং এ আমি অনেকক্ষণ টাইম দাঁড়াইবো, রানিং আমি ওইটা আমি গাড়িটা নিয়ে নিব,
তাহলে তাহলে না না ব্যাগটা রেখে ওরা জায়গাটা আগে নেবে, তুমিও যাবে, তাহলে আমি আর সারণ্যা দাঁড়াবো, আমি আর সারণ্যা দাঁড়াবো।
আমি ওইটা পরবো, পরে আমি পরে ব্যাগটা তুলবো, তুমি আর সারা দাঁড়ায় থাকবা, আমরা রানিং এ উঠে
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভয় লাগে গো। আর আজকে যা সমুদ্রের ঢেউ দিচ্ছিল গো, সেই ঢেউয়ে আমার খুব ভয় লাগছিল জানো।
সেই মজা হয়েছে আজকে জন্য।
হ্যাঁ এরা খুব মজা পেয়েছে, কিন্তু আমার খুব ভয় লাগছিল, আমি জলটাকে খুব ভয় পাই। যাই হোক চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ঘড়িতে এখন সময় হচ্ছে 6:20, 6:20তেই গাড়ি ঢুকবে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আর প্রচণ্ড ভিড় জানো তো, দেখো এই দিকেও রয়েছে, এমনকি এ দেখো এইদিকেও, একটু ভয় ভয় লাগছে। অনেকদিন পর আবার ট্রেন জার্নি তো, তাই জন্য। ঢঙি একখানা জানো তো, খুব ঢঙি। চলো ট্রেনে যতক্ষণ না বসছি ততক্ষণ শান্তি পাচ্ছি না, ট্রেনে বসি তারপর আবার দেখা হচ্ছে।
তুই কিন্তু আসবি না দৌড়ে, এখানে দাঁড়াবি ঠিক করে।
যুদ্ধ করে ট্রেনে ওঠা হয়েছে, তবে আমি যুদ্ধ করিনি, যুদ্ধ এরা তিনজনে করেছে যুদ্ধ। আমি আর সারণ্যা জিনিসপত্র নিয়ে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, আর ওরা যুদ্ধ করে জিনিসপত্র নিয়ে তারপর আমরা আসলাম রিল্যাক্সে, তাই না বাবা? ট্রেনটা ফাঁকাই ছিল, মানে ভিড় ছিল, যারা আসলো তারা তো নামবে তারপর তো মোটামুটি ঠিক আছে। এবার তারপরে 7টা, হ্যাঁ জানলা দিয়ে 7টা স্টেশন রয়েছে, এবার 7টা স্টেশনে কেমন ভিড় হয় সেটাই, তাই তো।
জানালা দিয়ে জায়গা রেখেছি বোতল দিয়ে।
চলো আমাদের দীঘা ভ্রমণ কমপ্লিট। যখন আমরা আসবো আসবো প্ল্যান করছিলাম তখন কত আনন্দ লাগছিল বলো, আর আজকে একটু তো মনটা খারাপ হবেই, তাই না বাবা?
কালকে আরো খুশি হবে আমাদের দুজনের বিল্লুকে পেয়ে।
হ্যাঁ, আমরা এত খুশি জানো বাড়ি যাওয়ার জন্য। ও ওর পুষিকে পাবে, আমি আমার পুষিকে পাবো, তাই না? ওই জন্য আমরা এত খুশি যে আমরা আবার আসবো পরে, তাই না? বাবা কি আওয়াজ! চলো এখনো
এটা সামনে যাবে তারপর ছাড়বে।
ও এটা সামনে গিয়ে তারপর হ্যাঁ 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 এই ইঞ্জিন লাগানো হবে, তারপর ছাড়বে, ঠিক আছে?
হ্যাঁ, আসতে এদিকে সামনে ছিল ইঞ্জিনটা, এবার এটা ঘুরে ওইদিকে
চলো এই তো পরে আবার দেখা হচ্ছে, গাড়িটা ছাড়ুক আগে। তো এখন আমরা কাঁথি স্টেশনে রয়েছি, আর ট্রেনটা বেশ ভালোই আসলো জানো তো। ট্রেনটা ছেড়েছে হচ্ছে সন্ধ্যে 7টার সময়, রাইট 7টায়, আর এখন হচ্ছে 7:30, আধ ঘন্টার মধ্যে কাঁথি স্টেশনে চলে এসেছি।
কাঁথিতে আধ ঘন্টা লাগলো।
তো বেশি দেরি হবে না হয়তো, খুব তাড়াতাড়ি আমরা হাওড়া পৌঁছে যাবো। তো ওখান থেকে যত তাড়াতাড়ি হাওড়া পৌঁছাবো তত তাড়াতাড়ি আমরা শিয়ালদা গিয়ে আবার আমাদের ট্রেন ধরা, বোঝোই তো। বাবা এটা আবার কি, এই গাড়ি দেখছি এরকম করছে।
এ তো
এদিকে আবার ট্রেন ছেড়ে দিয়েছে। এবার চলো নেক্সট স্টেশন, আর মনে হয় 4টে আছে। হ্যাঁ হ্যাঁ 4টে।
কোন জায়গায় জানি ডাল
4টে আছে। তো এবার দেখা যাক কতক্ষণে এবার হাওড়া পৌঁছায়। এবার মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাবো জানো, বাড়ির দিকে আবার মন টানছে।
গাড়িটা প্রথম থেকে এত সুন্দর এসে লাস্টে এত ভোগালো কি বলবো। রাত্রে এখন 11:45। এখন আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি ট্যাক্সি করে। রাত্রিবেলা কলকাতা শহরটা দেখতে কিন্তু দারুণ লাগে, কিন্তু মনের মধ্যে ওই যে ট্রেনটা পাবো না, ট্রেনটা মিস হয়ে যাবে, এই চিন্তায় চিন্তায় অবশেষে শিয়ালদা এসে পৌঁছালাম। লাস্ট ট্রেন ছিল 11:55। যাই হোক, বুঝতেই পারছো এরপর আমাদের কি পরিণতি। রাত্রি 12টার সময় শিয়ালদা স্টেশনটা দেখো কত জমজমাট। এখানে পুরো ফলের বাজার বসেছে, মানে ফলের পাইকারি বাজার। চারিদিকে লোকজনের ভিড়, কোলাহল, মানে রাত্রির 12টা বাজে মনেই হচ্ছে না। চলো তাহলে এরপর আর কি ব্লগ শেয়ার করব, একেবারে বাড়ি ফিরেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি।
গুড মর্নিং এভরিওয়ান। তো আবারও ব্লগটা বাড়ি থেকে কন্টিনিউ করছি, কারণ গতকাল রাতে যে অবস্থা হয়েছিল সেটা আর কি বলবো। যাই হোক, ভাত ঠান্ডা হয়ে যাবে তো এখন খেতে বসেছি। এই দেখো সেদ্ধ ভাত, এদিকে আমার বড় খেতে বসেছে। আর যাকে আমি দেখাবো সে হচ্ছে এই যে আমার মনুসোনা, দেখেছো? ও এখন ভাত খাচ্ছে, ও এখন তাকাবে না, কথা বলবে না। মানে আমরা বাড়ি এসে দেখি নেই, মুনু মুনু করে ডাকলাম, দেখি বৌদিদের বাড়ির থেকে আসছে। যাই হোক, আমরা সকালবেলাতেই বাড়ি এসেছি। আর এর পেছনে আবার কিছু গল্প আছে, সেটা আমি পরেই নয় বলবো, আগে খাওয়া দাওয়াটা করি, খিদে পেয়ে গেছে। আর হ্যাঁ, এখন ঘড়িতে সময় হচ্ছে 8:30, 8:30টার সময় ভাত খাচ্ছি, কারণ খিদে পেয়েছে। তোমাদের বলি না আমি এত সকালে ভাত খেতে পারি না, কিন্তু এত খিদে পেয়েছে না, এই জন্যে বাড়িতে এসে ঘর বারান্দা ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে প্রচণ্ড ঘুম চোখে, কিন্তু ভাবলাম যে একটু সেদ্ধ ভাত করি, করে খাওয়া দাওয়া করে তারপর লম্বা একটা ঘুম দিই, যেহেতু গতকাল রাতে ঘুম হয়নি। যাই হোক, এই যে আমার মনুসোনাকে দেখে কে কে আনন্দ পেয়েছো ঝটপট করে কিন্তু কমেন্ট করে জানিও। চলো তাহলে খেয়ে নিই, শনিবার যেহেতু আলু সেদ্ধ ভাত আর ঘি, ব্যাস এই তো। চলো খাওয়া দাওয়া করার পর দেখা হচ্ছে। এখন ঘড়িতে সময় 4:10। আজকে সারাদিনটা ঘুমিয়েই কাটাচ্ছি। কথায় বলে না যে এক রাতের ঘুম সারাদিন ঘুমোলেও যেন ঘুমটা কাটে না, এটাই সত্যি একদমই ঠিক। রাত্রিবেলার ঘুমটা যেহেতু মিস গেছে গতকাল রাত্রিবেলায়, তো ওই জন্যে সকালবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, তারপর উঠে স্নান রান্না বান্না করলাম, করে নিয়ে আজকে তো শনিবার, তার মধ্যে হচ্ছে সংক্রান্তি, নিরামিষ রান্নাই করলাম। তো ডাল করেছি, আলু ভাজা করেছি, এই তো এইটুকুই, আর কিছু না। ওইটুকু করে আবার ঘুম, এই ঘুম দিয়ে এখন উঠলাম। আর এই যে ভাবো তাহলে, অনেকদিন পর বিছানা পেলো, মানে উপরে ফ্যান চলছে, এই দেখো উপরে ফ্যান চলছে, তার সাথে এই যে বিছানায় শুয়ে থাকা অনেকদিন পর পেলো। সোনা পাখি, আমার সোনা পাখি।
যাই হোক, তোমাদের সাথে কিছু কথা বলার আছে। গতকালকে ব্লগ শুরু করেছিলাম দীঘা স্টেশন থেকে, দীঘা থেকে, আর আজকে রানাঘাটে আমার বাড়ি থেকেই ব্লগটা শেষ করব। গতকাল রাত্রিবেলায় আমাদের ট্রেনটা বেশ ভালোই যাচ্ছিল। তোমাদের বলছিলাম না যে খুব ভালো যাচ্ছে, আমরা মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি আমরা হাওড়াতে পৌঁছে যাবো। কিন্তু শেষের দিকটাতে এতটা ধিকিয়ে দিল কি বলবো, যেখানে 10টা অন্তত লেট করলেও 10টা 10 থেকে 15-র মধ্যে স্টেশনে পৌঁছানোর কথা, হাওড়া স্টেশনে পৌঁছানোর কথা ট্রেনটা। আর সেই ট্রেন পৌঁছালো হচ্ছে 11:45টার সময়। আর আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে লাস্ট ট্রেন ছিল 11:45টাতে। ভাবো তাহলে, মানে এত ধিকিয়েছে ট্রেনটা, প্রায় 1.5 ঘন্টার কাছে, তাই না গো? 1.5 ঘন্টার কাছে স্টেশনে ঢোকার আগে মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। কি বলবো, ভীষণই রাগ ধরছিল তখন, মনে হচ্ছে যেন হেঁটে চলে যেতে পারলে হেঁটে চলে যায়, কিন্তু কিছু করার নেই। সেই সময় অনেকে ছিল আমাদের ট্রেনে যারা এরকম লাস্ট ট্রেন ধরে আমাদের এইদিকেই আসবে, কেউ গেদে বা কৃষ্ণনগর বা এরকম জায়গায় আসবে, কিন্তু আসতে পারিনি কেউ। ওই আমরা শিয়ালদা স্টেশনে আসলাম, মানে ট্যাক্সি করে শিয়ালদা স্টেশনে এসে ওখানে সারা রাতটা কাটালাম। তারপর ঠিক 3টের সময় আমরা ট্রেনে উঠলাম, 3:30-র সময়, 3টে 20-তে ট্রেনে উঠলাম, 3:30-র সময় ট্রেন ছাড়লো। ওটা মনে হয় কি ছিল, গেদে ছিল না, কৃষ্ণনগর লোকাল ছিল।
না, অনেক কৃষ্ণনগর লোক আছে।
তো সেটাতে করে সকাল একদম 5:30টার সময় রানাঘাট নামলাম। সেখান থেকে টোটো ধরে বাড়ি আসতে আসতে ওই 6টা মতন বাজলো। কি আর বলবো, ভীষণ জার্নি হয়েছে, ভীষণ জার্নি। রাত্রিবেলায় ঘুম হয়নি, বুঝতেই পারছো, মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছিল। অমৃতাঞ্জনটা যে ব্যাগের মধ্যে রাখবো সেটা আমার ব্যাগে, যাওয়ার সময় ব্যাগে ছিল, কিন্তু আসার সময় এই ব্যাগে ছিল না, মানে আমার সাইড ব্যাগটাতে ছিল না, ছিল ট্রলির মধ্যে। আর কি করব, সেই মাথা যন্ত্রণা এত কষ্ট পাচ্ছিলাম যে ঘুমটা একটু হয়েছে বাড়িতে এসে, তো এখন একটু ভালো লাগছে। আর এই যে তোমাদের মনুসোনাকে দেখিয়ে দিলাম। মনুসোনা আমার মানে এ বাড়িতে এসে আসার পর, আওয়াজ পাওয়ার পরই এই বাড়িতেই রয়েছে, বেশ দিব্যি দুধ ভাত খেয়ে ঘুম দিচ্ছে, ঠিক আছে? আর সোনা মাতা, এই তো ব্যাপার। যাই হোক, চলো ব্লগটা তাহলে শেষ করি। সেই কালকে থেকে তো ব্লগটা শুরু হয়েছে, ব্লগটা শেষ করা হয়নি। আর রাত্রিবেলা ভেবেছিলাম যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, মানে হাওড়া স্টেশনে এসে, কিন্তু এতটাই ঘুম, এতটাই রাগ, এতটাই মানে কি বলবো কষ্ট লাগছিল যে মানে সে তীরে এসে তরি ডুবা বলে না, এরকম একটা ব্যাপার। ট্রেনটা এতটা ভালো আসলো, এতটা ভালো, প্রচুর এক্সপেকটেশন ছিল যে ট্রেনটা এতটা ভালো যাচ্ছে যে তাহলে ঠিক আছে, একদম ভালো ভালো সময়, মানে ঠিকঠাক সময় তাহলে আমরা পৌঁছাতে পারবো।
ট্রেন
ওই ট্রেনটা 10টার মধ্যে ঢুকে যায় হাওড়াতে, কিন্তু সেই ট্রেন ঢুকলো হচ্ছে 11:45। ভাবো তাহলে কতটা লেট।
10টা 15-য় যদি ট্রেনটা ঢুকতো তাহলে আমাদের,
10টা 15-তেও যদি ঢুকতো তাও আমরা পেয়ে যেতাম এই ট্রেনটা।
হ্যাঁ,
আর কি হবে, ওই বলে না বেশি লাফালাফি করলে যা হয়, বেশি আনন্দ করছিলাম আমরা।
আমরা দুইখানা ট্রেন মিস করেছি, মানে শিয়ালদার থেকে তোমার হচ্ছে একটা ছিল মনে হয় 11টা কত, আর একটা ছিল 11:50-এ।
হ্যাঁ, 11:40 আর 50 শান্তিপুর, আর একটা মানে গেদে না কি ছিল যেন।
এবার হ্যাঁ, এবার হচ্ছে এবার যদি টাইম মতো আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছাতে পারতাম, মানে হাওড়ার থেকে তো আবার গাড়ি করে আমাদের আসতে হবে।
হ্যাঁ,
এবার হাওড়ার থেকে গাড়ি আমরা স্টেশনে তো পৌঁছাবো, তারপর তো গাড়ি করবো।
তারপর তো গাড়ি করবো সেটাই।
এবার হাওড়ার থেকে তোমার শিয়ালদা আসতেও সেখানে মিনিট 25 সময় লাগে, আধা ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই হলো ব্যাপার।
এই তো ব্যাপার। এই জন্য কালকে সারা রাতটা মানে শিয়ালদা স্টেশনে কাটিয়ে তারপর এই যে সকালবেলা বাড়ি আসা। আর যাই হোক, খুব এনজয় করেছি, খুব সুন্দর একটা স্মৃতি নিয়ে এসেছি। আবার এই স্মৃতি নিয়েই চলবে আবার কিছু দিন। সংসার জীবন, এটাই তো আমাদের জীবন, তাই না? এর বাইরে একটু আনন্দ, একটু মজা, একটু ভালো লাগা, একটু ভালো ভালো স্মৃতি সঞ্চয় করে রাখা, এর জন্যই তো ঘুরতে যাওয়া। তো যাই হোক, চলো ব্লগটা তাহলে শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর দীঘার ব্লগগুলো কেমন এনজয় করলে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।
ও বাবা, ও বাবা, কি হচ্ছে ওদিকে?
চলো টাটা।
ওদিকে কি হচ্ছে?
ও বাবা, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ, কি হচ্ছে? আমার দাদা দি দাও, টাটা টাটা। সোনা মা, তোমার সোনা মা। চলো বন্ধুরা, টাটা।